নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। এই যে ছোট্ট এরকম ঝুড়ি, তো এরকম ঝুড়িতে আমরা একটা শাকের চাষ করব। এরকম যে ঝুড়িগুলো থাকে যার গভীরতা খুব বেশি নয় কিন্তু অনেকটা চওড়া, এরকম ছোট্ট ছোট্ট ঝুড়িগুলোতে কিন্তু আমরা সব রকমের শাকের চাষ করতে পারবো। আজকে আপনাদেরকে আমি একটা নিউ টেকনিক দেখাবো যে এরকম ঝুড়িতে কিভাবে আপনারা শাকের চাষ করবেন। জাস্ট এই যে ঝুড়িগুলো, এগুলোর দাম ওই দশ টাকার মতো নেবে। তো দশ টাকা প্লাস দু টাকার বীজ, মানে বারো টাকা খরচ করে আপনি কমসে কম তিনশো টাকার শাক এখান থেকে কিন্তু পাবেন। কীরকমভাবে পুরো প্রসেসটা করতে হবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এরকম ঝুড়ির এই যে ছিদ্রগুলো, প্রচুর যে ছিদ্র আছে, এগুলো দিয়ে যাতে মাটি না বেরিয়ে যায় তার জন্য আমি একটা পলিথিনের সিট এরকম নিয়ে নিয়েছি। তো এরকম ছোট্ট পলিথিনের সিট, এবং যে পলিথিনের সিটগুলোতে প্রচুর পরিমাণে আমি ছিদ্র করে দিয়েছি যাতে করে জলটা পাস হয়ে যায়। তো এরকমভাবে আমি একটা পলিথিন এখানে দিয়ে দিলাম। এবারে যে কোনো শাকের জন্য একটা মাটি প্রিপারেশন যেটা দরকার, ঠিক এই রকমের একটা মাটি আমি বানিয়েছি। দেখুন, ঝুরঝুরে মাটি, অল্প ছোট ছোট ডেলাগুলো আছে, এই ডেলাগুলোকে দেখুন আমি ভাঙিনি, মানে একদম ঝুড়ো করে দিইনি। একদম ঝুরঝুরে মাটি যদি করে দেন, মানে যদি চালনি দিয়ে এই মোটা মোটা অংশগুলোকে যদি ফেলে দেন, সেক্ষেত্রে কী হবে, মাটিটা পরবর্তীকালে সিল হয়ে যাবে। তার জন্য এই রকম সবসময় মাটি বানাবেন, তাহলে মাটি সব দিন ভালো থাকবে, ড্রেনেজ সিস্টেম ভালো থাকবে। তো এই মাটিটা তৈরি করেছি যেটা আমি তিনটি জিনিস দিয়েছি এখানে। ফার্স্ট হচ্ছে গার্ডেন সয়েল। হাতের কাছে যে গার্ডেন সয়েল থাকবে সেটাই আপনি ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এক ভাগ নিচ্ছেন গার্ডেন সয়েল, এক ভাগ নিয়েছি আমি এক বছরের শুকনো পচানো গোবর সার। ঠিক আছে, গোবর সার না থাকলে পাতা পচা সার বা ভার্মি যে কোনো একটা ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর এক ভাগ আমাকে এখানে নিতে হয়েছে বালি। প্লাস্টার তৈরি করতে যে বালিটা আমরা ইউজ করি সেই বালিটা, এটাকেও আমি কিন্তু কোনো চালিনি, অর্থাৎ বালির যে মোটা দানাটা থাকে সেই দানাটাকেও কিন্তু আমি অ্যাড করে দিয়েছি। কেউ কেউ এর সাথে অল্প পরিমাণে কোকোপিট মেশাতে পারেন, তবে আমি এখানে কোকোপিট মেশাইনি। যেহেতু আমি এক ভাগ এখানে গোবর সার মিশিয়েছি তাই আমি কিন্তু কোকোপিটের দিকে যাইনি। তবে অনেকে ময়েশ্চার মেনটেন্সের জন্য কোকোপিট অ্যাড করেন, তবে আমি একদম যেটা ঘরোয়া নর্মাল যে পদ্ধতি সেটাই আমি দেখাতে চাইছি। তো আমরা এবারে এই ঝুড়ির মধ্যে মাটি আগে ভরে নেব। তো তার জন্য আমি যেটা করছি, তো এরকমভাবে আমি ভালোভাবে আগে মাটি ভরিয়ে নিচ্ছি।
কিছুটা আমাকে গ্যাপ রাখতে হবে। কিছুটা মাটি আমি এখানে তুলে নিচ্ছি, কারণ পরবর্তী সময় আমাকে আরও কিছুটা মাটি দিতে হবে। মাটি ভরার কাজ কমপ্লিট। এবারে আমি যেটা করব সেটা হচ্ছে বীজ ছড়াবো। মাটিটাকে একটু চেপে চেপে দিচ্ছি। দেখুন, আমি আজকে যে শাকের চাষ করছি গরমের অত্যন্ত জনপ্রিয়, এটা হচ্ছে পাট শাকের বীজ। ঠিক আছে, এই যে ছোট্ট ঝুড়িটি আছে এখানে এতগুলো বীজ আমাকে দিতে হবে না, জাস্ট আমি কিছু বীজ ছড়িয়ে দিচ্ছি। মোটামুটি খুব বেশি বীজ দেওয়ার প্রয়োজন নেই, এমনভাবে বীজ দেবেন যেমন না খুব পুরো হয়ে যায়। ভালো দোকান থেকে বীজ কিনলে বেশিরভাগ বীজেই মোটামুটি জার্মিনেশন হয়ে যাবে, অসুবিধার কিছু নেই। তো আমি এখানে এই পরিমাণ বীজ দিলাম। বীজ দেওয়া মোটামুটি কমপ্লিট। এবারে আমি একদম ঝুড়ো যে মাটিটা আছে সেই মাটিটা উপর থেকে জাস্ট একটু ছড়িয়ে দিচ্ছি। জাস্ট ওই অল্পই কিন্তু আমি লেয়ার করব, খুব বেশি লেয়ার করার প্রয়োজন নেই। ব্যাস, এবারে আমি কিছুটা হাত দিয়ে একটু ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি, যাতে করে যেখানে এক জায়গায় অনেক বীজ পড়ে গিয়েছিল সেগুলো যাতে চারিদিকে ছড়ানো হয়ে যায়। এবারে যেটা আমার কাজ সেটা হচ্ছে আমাকে জল দিয়ে দিতে হবে। তো জলটা দেওয়ার সময় অবশ্যই হাত দিয়ে আস্তে আস্তে আপনাকে কিন্তু জলটা দিতে হবে, যাতে করে বীজগুলো সরে না যায়। প্রথম এক দুবার জলটা খুব আস্তে আস্তে এরকম হাত দিয়ে দিতে হবে। প্রথমবার একটু জলটা বেশি দেব মাটির ময়েশ্চারটা আনার জন্য, তারপর থেকে কিন্তু আমি আর বেশি জল দেব না। এবারে এই ঝুড়িটিকে আমি একদম ফুল সানলাইটের মধ্যে রাখবো, যেখানে সারাদিন রোদ পাবে এমন জায়গাতে আমি রাখবো। মোটামুটি পাঁচ থেকে ছ দিনের মধ্যে প্রত্যেকটি চারা বেরিয়ে আসবে। চারা বেরিয়ে আসার পরে কীরকম কী রেজাল্ট হচ্ছে, ঝুড়িতে কীরকম আমি পাট শাক করছি সেটা সব কিছু দেব। একদম সম্পূর্ণভাবে বাড়িতে জৈবিক উপায়ে এই যে শাকের চাষ আপনাদেরকে দেখালাম, এই রকমভাবে প্রত্যেকে আপনারা বীজ ছড়ান। আশা করছি খুব ভালো রকমের শাক হবে। মাত্র দশ বারো টাকা খরচ করে আপনি তিনশো টাকার উপরে কিন্তু এখান থেকে শাক পাবেন। অত্যন্ত অল্প খরচ করে কিন্তু আমরা একদম জৈবিকভাবে আমাদের ছাদ বাগানে বিভিন্ন রকমের সবজির চাষ করতে পারবো। বিভিন্ন রকমের ভিডিও আসবে। এখানে এই যে বেগুন গাছ, বেগুন গাছ নিয়ে আমি অলরেডি একটা ভিডিও করেছিলাম, আরও বেশ কিছু ভিডিও আসবে বেগুন গাছ কীভাবে টবে করবেন। তো সব কিছু এ টু জেড সবজির উপরেও কিন্তু মাই রোজ গার্ডেনে ভিডিও আসতে চলেছে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মাই রোজ গার্ডেন পরিবারের সদস্য হয়ে উঠুন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।